সর্বোপরি যেটা আমাদের এই ভিডিওতে নতুন যেটা অফার দিচ্ছি আমরা, সেটা হচ্ছে ক্রেডিট। আমাদের স্টক দিনের পর দিন বাড়ছে আর আমাদের প্রজেক্টও বাড়ছে।
আর এখানে স্টক বাড়ছে,
শুধু যে আমরা ট্রেড মার্কেটে কাজ করি তা নয়, টাটাতে প্রজেক্ট করছি বা কলকাতা কর্পোরেশনে চলছে। এখন যা হচ্ছে যে খারাপ প্রোডাক্ট এলো সেগুলোর হচ্ছে আমরা ক্রেডিট নোট করে দিচ্ছি। ধরুন পরবর্তীকালে কাস্টমার 50,000 টাকার বিল করলো, 3,000 টাকার প্রোডাক্ট হচ্ছে খারাপ এসেছে, তো পরের যে বিলটা হলো তখন কাস্টমারকে 47,000 টাকা পেমেন্ট করতে হবে, 3,000 টাকা ওই প্রোডাক্টের সাথেই মাইনাস হয়ে গেল। এমসিবি এনেছি গ্রেড হোয়াইটের নামে, হ্যাঁ একদম সব রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকছে।
অল আর ব্র্যান্ডেড, আর সবই কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে একদম।
তো এইগুলো সব পিওপি মেটেরিয়াল পেয়ে যাবেন। আমরা একটা কোম্পানি সিএনএফ নিয়ে কাজ করব, যে কোম্পানির নাম ভারতবর্ষে সকলে জানে, গ্রেড হোয়াইট, যাদের হচ্ছে ব্র্যান্ড হচ্ছে অ্যাঙ্কার। টিউবের কিন্তু প্রচুর স্টক আছে, প্রিমিয়াম প্যাকেজিং, একদম সুন্দর প্যাকেজিং করা।
তো আবার চলে এলাম বহুদিন বাদে, আগে তো অনেকগুলো ভিডিও ছিল, দেখতে দেখতে তো অনেকগুলো বছরই হয়ে গেল আপনার সঙ্গে ভিডিও করা। তো শুরুতেই বলে দিন নতুনদের উদ্দেশ্যে যে আপনাদের এই কোম্পানির নামটা কী রয়েছে আর অ্যাড্রেসটা কী রয়েছে।
নমস্কার সবাইকেই, হচ্ছে প্রথমে বড়দিনের শুভেচ্ছা এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। মূলত আমাদের কোম্পানির নাম হচ্ছে Maahi ইন্ডাস্ট্রি। তো আগেও আমি নিয়ে আমাদের হচ্ছে প্রায় 4 বছরের ধরে আমরা ভিডিওটা করছি।
এক্স্যাক্টলি,
তো যেটা আমাদের আজকের এই ভিডিওতে বলা যে আমাদের কিছু কিছু জিনিসের পরিবর্তন হয়েছে যেগুলো আজকের আমরা বলবো, সেটা হচ্ছে যে আগের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেখানে দেখেছেন আমরা একদম প্রথমে র মেটেরিয়াল বিক্রি করতাম।
এলইডি র মেটেরিয়াল
হ্যাঁ, তো র মেটেরিয়াল কিন্তু এই মুহূর্তে আমরা আর বিক্রি করি না, সেটা আমরা আগের ভিডিওতেও বলেছি, কেন বিক্রি করি না সেটাও বলেছি, রিজনও বলা হয়েছে।
রিজনটা সব বলা হয়ে গেছে আর কি।
তার জন্য আমরা ফ্যাক্টরিও দেখিয়েছি যে কী ধরনের মেশিন দরকার হয় এবং কী ধরনের ইনফ্রাস্ট্রাকচার দরকার হয়, কেন এগুলো হাতে বানানোর প্রোডাক্ট নয়। তো সেইগুলো তো আমরা দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আমরা যেটা বলার জন্য যে অন্যান্য যে ব্র্যান্ড আছে, যেমন মার্কেটে অন্যান্য ব্র্যান্ড ক্রেডিট দিচ্ছে বা অন্যান্য ব্র্যান্ডের কী কী দাম আছে, তাদের সাথে আমাদের কী পার্থক্য আছে, সেইগুলো নিয়ে আজকে আলোচনা।
এক্স্যাক্টলি, এবং এখন তো কোম্পানি আরও অনেক বড় লেভেলে চলে গেছে। আমাদের আগে যেমন টাইপের ছিল, এখন তার থেকে এক গুণ কেন তিন গুণ বড় হয়ে গেছে কোম্পানি আরও।
হ্যাঁ একদম ঠিক। কারণ হচ্ছে আমরা যেটা কমিটমেন্ট দিয়েছিলাম যে লাস্ট ইয়ার যারা ভালো সেল করবে তাদেরকে হচ্ছে আমরা বেনিফিট হিসাবে ঘুরতে নিয়ে যাব বিদেশে, এবং হ্যাঁ তো ইন্টারন্যাশনাল ট্রিপ আমাদের কমপ্লিট হয়ে গেছে।
ইন্টারন্যাশনাল ট্রিপ থাকবে আর কি।
আমাদের 2024-ও কিছু ইন্টারন্যাশনাল ট্রিপ আছে। এগুলো পার্ট অফ বিজনেস, এগুলো চলতেই থাকবে, কেন অন্যান্য কোম্পানিও দিচ্ছে। মূলত আজকের ভিডিওতে যেটা বলা সেটা হচ্ছে আমরাও ক্রেডিট দেবো, কেন সকলে বলছিল ক্রেডিট চাই ক্রেডিট চাই, তো এখন থেকে ক্রেডিট পাবে, ক্রেডিটটা অবশ্যই তার পোর্টফোলিওর ওপরে পাবে, তার বিজনেসের ওপরে পাবে। এছাড়া মূলত আজকের বিজনেসে এটা বলা সেটা হচ্ছে যারা পুরনো ব্যবসা করছেন বা নতুন করতে আসবেন, বা যারা পুরনো করতে করতে হচ্ছে প্রজেক্টে কাজ করেন, মেন যে আমরা প্রজেক্টে কাজ করি আমরা বেস্ট রেট চাই, তো সেই সাপোর্টটা আমরা দেবো। কীরকম সাপোর্ট? এক হচ্ছে প্রাইজিংয়ে সাপোর্ট দেবো। এবার ধরুন কেউ প্রজেক্টে কাজ করছে, সে বললো যে আমার একটা শেডের কাজ হচ্ছে, কোনো ফ্যাক্টরির কাজ হচ্ছে, সেখানে হচ্ছে কতগুলো লাইট হলে আমার এখানে লুমেনটা হবে, ধরুন 200 ফুট বাই আপনার 40 ফুট একটা শেড হচ্ছে, যার হাইট হচ্ছে আপনার প্রায় 30 ফুট, তাহলে সেখানে 200 ওয়াটের লাইট হবে না 150 ওয়াটের লাইট হবে, এটা তো একজন লুমেন ইঞ্জিনিয়ার বলতে পারবে না। তো সবকটাই হচ্ছে সেই ইঞ্জিনিয়ারিং সাপোর্টটা আমরা দেবো। আমাদের যে প্রজেক্ট অফিসার আছে বা লুমেন ইঞ্জিনিয়ার আছে, আমরা সেখানে যাব, তাদেরকে পাঠাবো, তারা গিয়ে পুরো দেখিয়ে সেই জিনিসটা বলে আসবে। এই সাপোর্টটা আমরা এই কারণেই দিতে পারবো।
এক্স্যাক্টলি
গত ভিডিওতেও আমরা বলেছিলাম আমরা টাটা স্টিলের সাথে কাজ করি, তো টাটা স্টিল এই সাপোর্টগুলো আমাদেরকে দিতে হয়। এছাড়া কলকাতা কর্পোরেশন, এছাড়া হচ্ছে আপনার আইটিসি বলুন, তারপরে জোকার ইএসআই তো আমরা লাইট দিয়েছিলাম, এগুলো আমাদেরকে দেখাতে হয়েছিল। তো ইন হাউস এই সাপোর্টগুলো আমাদের আছে, আছে বলেই আমরা দিতে পারবো, কারণ প্রজেক্টের একটা আলাদা রকমের চাহিদা থাকে, ও রেটটাও আলাদা হয়। আর যেটা মূলত এবার আপনাদেরকে বলার সেটা হচ্ছে যে Maahi যে ব্র্যান্ড, Maahi ব্র্যান্ডের দাম এত বেশি, এত বেশি কেন? কারণ হচ্ছে যেটা আপনাদেরকে বললাম যে আমরা মূলত প্রজেক্টে সেল করি, প্রজেক্টে যেটা কোয়ালিটি খুব মেনটেন করতে হয়। আমি একটা ফ্লাড লাইট দিচ্ছি, সেখানে কতটা লুমেন পড়বে, সেখানে 10 কেবি সার্জ প্রোটেকশান হবে না 4 কেবি সার্জ প্রোটেকশান হবে, একটা প্রোডাক্টের কত বেশি ওয়েটটা হবে, কেন একটা প্রোডাক্টে থাকছে তার বডি থাকছে যেটা কাস্টিং বডি, এছাড়া ড্রাইভার থাকছে আর পিসিবি থাকছে। তো পিসিবি ড্রাইভার ছাড়া হচ্ছে একটা প্রোডাক্টের হচ্ছে ওয়েট হচ্ছে, সে ওয়েটটা কত হবে তার উপরেও তো দামটা নির্ভর করে, তো সেইটা আছে।
এক্স্যাক্টলি।
তো আজকের যে ব্র্যান্ডটা আছে Maahi, Maahi ব্র্যান্ড যেমন আপনারা পান সেরকম পাবেন। কম দামি একটুখানি ব্র্যান্ডের জন্য আমরা ট্রেড মার্কেটের জন্য চার্চ নামে একটা ব্র্যান্ড এনেছি Maahi র সাথে সাথে। এই ব্র্যান্ডটা আমাদেরই ব্র্যান্ড, মূলত এই ব্র্যান্ডটা একটুখানি কম দামে পাবেন, সাব ব্র্যান্ড বলা যেতে পারে, সেইটা পাবেন।
আচ্ছা, সাব ব্র্যান্ড বলা যেতে পারে, মানে প্রত্যেকটা কোম্পানির সাব ব্র্যান্ড থাকে আর কি।
হ্যাঁ, এছাড়া আমরা স্টক নিয়ে তো আমরা এরপর ভিডিওটা পরে আরেকটা পার্ট আমরা নিয়ে যাবো হচ্ছে আপনার এতে গোডাউনে নিয়ে যাব।
আর স্টক তো হিউজ রয়েছে, সময় গোডাউনেও যাবো, গোডাউনে।
কেন গোডাউনে দেখাবো যে স্টক কী আছে। স্টক নিয়ে কোনো চিন্তা করবেন না, স্টক প্রচুর আছে, যাই চাইবেন তাই পাবেন।
এক্স্যাক্টলি।
আর এখন যে সুবিধাটা হয়েছে, স্টক ডাইরেক্ট হচ্ছে আপনি যদি বলেন আপনার হচ্ছে দোকানে চলে যাবে বা গোডাউনে বললে গোডাউনে চলে যাবে। কেন এখন আমাদের কুরিয়ারের মাধ্যমে যায়, আগে বাসেও যেত। তো নতুন অনেক কিছু ডেভেলপ হয়েছে, সেইভাবে আপনি স্টকও পেয়ে যাবেন।
আচ্ছা, তো অনেকেই বলতে পারেন যে লোকাল অন্যান্য ব্র্যান্ড না নিয়ে মানুষ Maahi নেবে কেন, বা আপনার ব্র্যান্ড মানুষ নেবে কেন, এই ডিমান্ড কীভাবে জেনারেট হবে?
এছাড়া হচ্ছে এর ডিমান্ডটা এইভাবেই জেনারেট হবে কেন, এক হচ্ছে দামটা হচ্ছে মেন। এছাড়া যেটা আপনাদেরকে বললাম যে আমাদের কাস্টমার বলছিল যে দাদা আমরা তো লাইট পাচ্ছি, তো আমি সুইচের জন্য বা তারের জন্য আপনারা তার শুরু করুন। তো তারটা এই মুহূর্তে আমাদের পক্ষে শুরু করা সম্ভব নয়। এর কারণ হচ্ছে আমরা গত ভিডিওতে আমরা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট দেখিয়েছিলাম, তাতে কিছু মেশিন দেখিয়েছিলাম, সেগুলোর হিউজ কস্ট। তো তারে করতে গেলে আমাকে সেই রকম একটা ইউনিট করতে হবে। তো আমাদের এখন যেগুলো হচ্ছে যে ডিস্ট্রিবিউটার মিট হচ্ছে, সেই ডিস্ট্রিবিউটার মিটের মাধ্যমে আমরা কথা বলে যেটা ঠিক করেছি সেটা হচ্ছে আমরা একটা কোম্পানি সিএনএফ নিয়ে কাজ করব, যে কোম্পানির নাম ভারতবর্ষে সকলে জানে।
এক্স্যাক্টলি।
তো সেই কোম্পানিটার নাম হচ্ছে আপনার গ্রেড হোয়াইট, যাদের হচ্ছে ব্র্যান্ড হচ্ছে অ্যাঙ্কার।
আচ্ছা,
তো Maahi আছে, সাথে হচ্ছে এই কোম্পানির আমরা সিএনএফ নিয়েছি।
মানে Maahi তো আছে সঙ্গে এগুলো।
এই কোম্পানির প্রোডাক্ট আপনি মার্কেটেও পাবেন, কিন্তু সে কি দামে দিচ্ছে আর আমরা কি দামে দিচ্ছি সেটা আপনি দেখুন।
কারণ হচ্ছে আমরা সিএনএ আমরা এটা বেশ রেটে আপনাকে দেবো। আপনি এই ব্র্যান্ডের আন্ডারে কী কী পাবেন? এই ব্র্যান্ডের আন্ডারে আপনি লাইটও পাবেন, তাছাড়া পাবেন হচ্ছে তার পাবেন, সুইচ পাবেন, এমসিবি পাবেন, রেগুলেটর পাবেন, টেপ পাবেন, এছাড়া আরও অনেক কিছু পাবেন, এছাড়া ফ্যান পাবেন।
সব হোলসেলে পাবেন আর কি।
কেন এখন শীতকাল, এছাড়া আমরা শীতকালে ভিডিওটা করছি, আর কমাস থাকবে।
আর শীত আর কম মাস থাকবে, শীত তো থাকেই না।
এই জাস্ট নতুন বছর প্ল্যানিং শুরু হয়, কেন এখনই সবাই ফ্যানটা বুক করে, তো মার্চ মাস থেকে ফ্যান বিক্রি করা শুরু হয়ে যাবে।
আর শীতের সময় অনেক গ্রীষ্মকালের প্ল্যানিং শুরু হয়ে যায় আমাদের আর কি।
তো ফ্যানটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এবং ফ্যানের ক্রেডিটও পাবেন, যে বললাম যে ক্রেডিটটা পোর্টফোলিওর ওপরে পাবেন অবশ্যই। এটাই মূলত ভিডিওতে বলা। দেখুন, আমি প্রোডাক্ট তো আর আলাদা আলাদা করে দেখাবো না, সবাই প্রোডাক্ট সম্পর্কে জানে। আপনারা ফোন করুন, আপনাদেরকে প্রাইস লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, এই ভিডিওতে আমি দুখানা প্রোডাক্টের দাম বলবো, সব প্রোডাক্টের দাম নয়। এটা হচ্ছে দোকানদারের জন্য অফার, তারা ডাইরেক্ট অনেকে দোকানদার আমাদের কাছ থেকে নিচ্ছে বা ডিস্ট্রিবিউটার নিচ্ছে। দুখানা অফার আমরা দেবো। একটা হচ্ছে 9 ওয়াট, জাস্ট 41 টাকাতে। কোন ব্র্যান্ড দিচ্ছি? গ্রেড হোয়াইট, সবাই নাম জানে।
আচ্ছা
গ্রেড হোয়াইটের দাম মাত্র 41 টাকাতে 9 ওয়াট পাবেন। আর টিউব 20 ওয়াটের টিউব পাবেন 1100 mm, বিলে লেখা আছে 1100 mm, 1100 mm এর টিউব পাবেন, সেটা হচ্ছে গ্রেড হোয়াইটের নামে।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস, এই দুখানা দামই বললাম, এটা হচ্ছে আমাদের এই ভিডিওর জন্য অফার। আর একটা জিনিস, যারা আপনাদের প্রশ্ন করেছিলেন যে এক হচ্ছে ক্রেডিটের ব্যাপারটা আমি আশা করি বোঝাতে পেরেছি, না বুঝলে আবার ফোন করুন, আমরা বুঝিয়ে দেবো। আর একটা হচ্ছে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট। আগে যারা প্রোডাক্টটা ফেরত দিত, ফেরত আসার পরে আমরা এটাকে চেক করতাম, তারপরে এই প্রোডাক্টের বদলে আমরা পিস টু পিস অন্য একটা প্রোডাক্ট দিতাম, সেটার জন্য আমাদের 15-20 দিন সময় লেগে যেত।
অন্য একটা দিয়ে দিতাম,
এখন থেকে এটা আর হবে না। আপনার কাছে প্রোডাক্ট গেল, ধরুন আপনার কাছে প্রোডাক্ট রিটার্ন এসেছে, এতগুলো প্রোডাক্ট আমার রিটার্ন এসেছে, ধরুন তার ভ্যালুয়েশন হলো সাপোজ 4000 টাকা, এবার আপনি পরবর্তী বিল করাচ্ছেন 50,000 টাকা, তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে 46,000 টাকা। আমরা ক্রেডিট নোট দিয়ে দেবো, প্রোডাক্টের বদলে আর প্রোডাক্ট পাবেন না। তাহলে জিনিসটা বেস্ট হয়ে গেল, সঙ্গে সঙ্গে সলিউশন হয়ে গেল
ওটাই বেস্ট হবে আর কি। হ্যাঁ, আপনার কাছে মাল আছে, আপনি দিয়ে দিলেন কাস্টমারকে, আর টাকা তো উনি পেয়ে গেলেন আর কি।
একদম। আর আমি এরপরে ভিডিওর পরবর্তী হাফে নিয়ে যাবো স্টকে, স্টক দেখবেন কত আছে, আমরা সঙ্গে সঙ্গে একটা ক্রেডিট নোট দিয়ে দেবো এবং তার নতুন অর্ডারের যে স্টকটা হবে সেটা আমরা পাঠিয়ে দেবো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, দেখে নেবো আর কিছু স্টক আমরা দেখে নেবো, মোটামুটি স্যাম্পেল দেখে নেবো, তারপর তো স্টক দেখবোই আমরা।
আমরা আরও কিছু চলুন বাইরে আছে আমাদের স্যাম্পেল দেখে নিই, তারপরে আমরা স্টকে যাচ্ছি। চলুন কিছু স্যাম্পেল দেখাই।
এবার কি দেখাবেন?
এবার দেখাবো ওভারঅল যে আমাদের কি কি প্রোডাক্ট আছে সেটা একবার দেখিয়ে দেবো, আর নতুন যে প্রোডাক্টগুলো এসেছে সেগুলো দেখাবো। একবার দেখিয়ে দিই, এখানে যে প্রোডাক্টগুলো আছে আপনার ডুম লাইট আছে, প্যানেল লাইট আছে, সিওবি আছে।
হুম
এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের টাটা স্টিলের সাপ্লাই হচ্ছে এবং যে বিভিন্ন আমরা প্রজেক্টে কাজ করছি সেখানে এইগুলো সাপ্লাই হচ্ছে। এখানে কিছু প্রোডাক্ট আছে আপনার।
হুম হুম,
এবার আসি আমরা নতুন প্রোডাক্টের দিকে, যেটা আমরা বললাম যে আমরা এমসিবি এনেছি গ্রেড হোয়াইটের নামে, হ্যাঁ, একদম সব রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকছে।
অল আর ব্র্যান্ডেড, আর সবই কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে একদম।
সুইচ আছে, একদম বেস্ট প্রাইসে পাবেন।
আর সবগুলো আমরা বেস্ট প্রাইসে পাবেন,
সেই কারণেই বলছি, যারা হচ্ছে প্রজেক্টে কাজ করেন, যারা হচ্ছে কেউ হসপিটালের কাজ ধরেছে, কেউ কলেজের কাজ ধরেছে, কেউ স্কুলের কাজ ধরেছে, কেউ কোনো কমার্শিয়াল বিল্ডিং হচ্ছে তার কাজ ধরেছে, তো সেখানে আমরা বেস্ট রেটে দিতে পারবো এবং তারা আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা বেস্ট রেটে দিতে পারবো। তার এখানে আছে আপনার 4 mm থেকে শুরু করে সব 6 mm, তারপরে হচ্ছে 0.75 mm তার আমাদের পুরো অ্যাভেলেবেল আছে। এবং যেটা সুইচ বললাম, সুইচ আছে এখানে যেগুলো আছে দেখুন, সুইচের অনেক ধরনের কোয়ালিটি আছে, এগুলো মডুলার সুইচ আছে। আসুন আমরা যেটা ভিডিওতে আরেকটা বলতে চাই যে পিওপি মেটেরিয়াল, যে আগে আমাদের চাইতে হচ্ছে আপনাদের পিওপি মেটেরিয়াল কি আছে যে আমাদের দোকানে সাজানোর জন্য, তো এইগুলো সব পিওপি মেটেরিয়াল পেয়ে যাবেন। আমাদের তারের কেবেলের পিওপি মেটেরিয়াল আছে, সুইচের পিওপি মেটেরিয়াল আছে, এবং এখানে এগুলো যে দেখাচ্ছি, যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি, এগুলো কিন্তু সব পিওপি মেটেরিয়াল।
সব পিওপি।
স্টক আমি আপনাকে ভিডিওর পরবর্তী হাফটা নিয়ে গিয়ে দেখাচ্ছি, আমাদের যেখানে স্টক রুম আছে সেখানে এগুলো কিন্তু সব পিওপি মেটেরিয়াল। এখন পিওপি নিয়ে আমাদের আর কোনো অসুবিধাই নেই। তো আসুন ব্যবসা করুন, এবং এই ভিডিওতে যারা হচ্ছে প্রজেক্টের কাজ করেন তাদের জন্য প্রচুর বেনিফিট আছে। প্রজেক্টে আমরা বেস্ট রেট দেবো, আর প্রজেক্টে যে সাপোর্টগুলো আমরা দেবো সেগুলো আরও বেশি আপনাদেরকে হেল্প করবে।
একদমই তাই, এক্স্যাক্টলি। তো দেখে নেওয়া যাক স্টক গোডাউনে গিয়ে, তারপর বাকি কথা আমরা ফিরে আসবো।
চলুন এবার আমরা তাহলে যাই স্টকের দেখাতে যাই, চলুন।
তো মেনলি স্টকটা এখানে রয়েছে, তাই তো?
একদম যেরকম আপনাকে এতক্ষণ ধরে ভিডিওতে আমরা বললাম যে আমরা কি কি করেছি না করেছি, কিন্তু সবশেষে কি হয় স্টকটা দেখাতে হয়। তো স্টকটা দেখাচ্ছি, যেমন আপনাদেরকে বললাম যে আমরা গ্রেড ওয়াইডের সিএনএম নিয়েছি, কারণ আমাদের নিজস্ব ব্র্যান্ডে আমরা এখনো তার আনিনি, তো আমরা তার করছি বা সুইচ করছি বা রেগুলেটর করছি, এইগুলো যেগুলো করছি বা এমসিবি করছি, এগুলো সব আমাদের এখানে স্টকে আছে।
হুম
এগুলো সব আমাদের ব্র্যান্ডে, আমাদের ফ্ল্যাট লাইট আছে, Maahi স্টক প্রচুর রয়েছে।
হুম স্টক তো প্রচুর রয়েছে স্টক।
কারণ একজন বিজনেস করতে গেলে সবচেয়ে দেখতে চাই স্টক কি আছে, স্টক না থাকলে তো সে তো ভরসা পাবে না। তো স্টক আছে এখানে আমাদের ইনি মানিকদা আছেন, ইনি আমাদের টোটাল মেটেরিয়াল কিভাবে যায় না যায় তার টোটাল এখানে আমাদের সব কিছু কাগজপত্র হয়, এবং আমরা এখানে সব ওয়েট করে পাঠাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
কেন আমরা এই মুহূর্তে যেটা করছি, কাস্টমারের বাড়িতে বা কাস্টমারের গোডাউনে বা কাস্টমারের দোকানে হচ্ছে আমরা ডাইরেক্ট প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি।
আচ্ছা,
তো এখান থেকে কুরিয়ারে যায়, কোনটাতে কোন পেটিতে কত কেজি আছে না আছে সব লিখে সেই ওয়েট অনুযায়ী যায়, কারণ কুরিয়ারকে আমাদেরকে পেমেন্ট করতে হয়।
হ্যাঁ,
তো এখানে কিছু অফারও আছে যে এত টাকার প্রোডাক্ট নিলে কুরিয়ারটাও ফ্রি, সেই অনুযায়ী। এখানে আসুন, যেমন বললাম যে বাল্ব, এই মুহূর্তে আমাদের বাল্বেরও প্রচুর স্টক আছে, অনেক স্টক আছে, বাল্বের স্টক আছে।
অনেক স্টক রয়েছে। হুম হুম
এখানে যেমন হচ্ছে আমাদের তারের স্টক আছে, যেটা বলছিলাম, তারেরও প্রচুর স্টক আছে।
তার উপর স্টক রয়েছে। হুম
তারের হচ্ছে 0.75 আছে, 1 mm আছে, 1.5 আছে, সব কোয়ান্টিটি ওয়াইজ মাল আছে, যা আছে সব তার আছে।
সব কোয়ান্টিটি ওয়াইজ মাল আছে আর কি, যা যত কোয়ান্টিটি দরকার সব কোয়ান্টিটি পেয়ে যাবেন,
হ্যাঁ, এবার হচ্ছে প্রজেক্টের তার, প্রজেক্টের এমনি তার হচ্ছে আপনার 90 মিটার হয়, প্রজেক্টের তার হয় হচ্ছে 180 মিটার, এগুলো সব তার আছে।
সব A1 quality পাবেন এবং সব হোলসেল প্রাইসে পাবেন,
হ্যাঁ দেখুন, মানে মাহির নাম আস্তে আস্তে সকলেই জেনে গেছে, কেন আমরা লাস্ট 4 বছর ধরে আপনাদের সাথে ভিডিও করছি। Maahi একটা জায়গাতে দাঁড়িয়েই গেছে, কেন যেহেতু আমরা টাটাতে দিচ্ছি, এছাড়া কলকাতা কর্পোরেশনে দিচ্ছি, কিন্তু গ্রেট হোয়াইট কোম্পানিরও নাম সকলেই জানে।
যেগুলো প্রথমেই বলা হলো আর কি।
যেহেতু তারটা আমরা এখনও নিজেদের ব্র্যান্ডে আনতে পারিনি, কিন্তু তারের একটা চাহিদা আছে। কাস্টমাররাই আমাদেরকে ডিমান্ড করেছে যে আপনার কাছ থেকে এতগুলো প্রোডাক্ট নিচ্ছি, তো আপনারা তারটাও দিন বা সুইচটা দিন। তো কাস্টমারদের সাথে আমাদের যে গেট টুগেদার হয়, যেটা আমরা আপনাদেরকে ভিডিওতেই প্রথমে বললাম যে আমরা লাস্ট এই মাসে 4খান হচ্ছে গেট টুগেদার করেছি, যাতে হচ্ছে কোনোটাতে 70 জন, কোনোটাতে 120 জন এরকম লোক হয়েছে, যেখানে মিস্ত্রিদেরকে নিয়েও করেছি এবং দোকানের সব ওনারদেরকে নিয়েও করেছি। তো তাদের যে মতামতটা ছিল যে আপনারা তারটা আনুন, দরকার হলে একটা সিএনএম নিন। তখন আমরা গ্রেড হোয়াইট নিয়ে কোম্পানি বলি, ওদের সাথে ডিসকাশন করি। কেন দেখুন, কাস্টমারদের বেনিফিট দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ, আর কোয়ালিটি। তো এখন আমি অন্য একটা ব্র্যান্ড নিতে গেলে তো সেখানে কোয়ালিটির প্রশ্ন আসে, তো গ্রেড হোয়াইট সেখানে হচ্ছে সেই কোয়ালিটিটা মেনটেনও করছে, নামও ভালো আছে, সকলেই জানে, যেহেতু এটা অ্যাঙ্কারেরই মালিক, সেম মালিক, তো ব্র্যান্ড নিয়ে কোনো প্রশ্নই নেই।
আর নামও ভালো আছে, ওয়েল নোন ব্র্যান্ড।
আর যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করছে তারা তো জানেই। তো সাথে সাথে আপনার সিএনএফটাও নিই গ্রেড হোয়াইটের। তো গ্রেড হোয়াইটের প্রচুর প্রোডাক্ট আছে, এলইডিরও আইটেম গ্রেড হোয়াইটের কিছু এসেছে, কারণ আমাদেরও প্রোডাক্টের সাথে চাহিদার সাথে সাথে এখানে।
হুম হুম
এছাড়া আমাদের এখন এই যে মাক্কি লাইট যেগুলো আছে সেগুলো আপনি পেয়ে যাবেন অনেক একদম বেস্ট প্রাইসে, যেগুলো আমরা দিই আর কি।
আচ্ছা,
এখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে 20 ওয়াটের ফ্লাড লাইট আছে, যেগুলো দেখালাম।
হ্যাঁ, যেগুলো দেখালাম আমরা সব কিছু,
মানে দেখুন, প্রোডাক্ট দেখিয়ে তো আর বেশি ভিডিও তো লেন্দি করে লাভ নেই, কেন সবাই একই প্রোডাক্ট আছে।
ওগুলো কোয়ান্টিটি পেয়ে যাবেন এখানে আর কি। হুম হুম
মেন হচ্ছে কোয়ালিটি আর দাম, প্রোডাক্টের কোনো অসুবিধা নেই। এবার আমি এই ঘরেও আপনাকে দেখাবো, এই ঘরেও প্রচুর প্রোডাক্ট আছে যেরকম থাকে গোডাউনে আর কি।
হুম হুম যার যত কোয়ান্টিটি দরকার কোয়ান্টিটি ওয়াইজে পেয়ে যাবেন আর কি।
এটা আমাদের হচ্ছে গড়িয়ার গোষ্ঠতলার গোডাউন। আপনারা জানেন যে আমাদের বারুইপুরেও একটি গোডাউন আছে,
হুম হুম সাথে ওয়ার্কশপও রয়েছে আলাদা জায়গাতে।
সাথে ওয়ার্কশপ রয়েছে। আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে আমাদের ম্যানুফ্যাকচারিং কি করে হয়।
এখানে সব মাহির রয়েছে আর কি।
এখানে সব মাহিরই রয়েছে, কেন আমাদের Maahi বলুন, চার্জ বলুন,
আর সব দেখুন প্রিমিয়াম প্যাকেজিং, মানে এমন না যে প্যাকে কোনো অংশে কোনো ব্র্যান্ডের থেকে কোনো কম নেই আর কি।
একদম প্রিমিয়াম প্যাকেজিং, একদম সুন্দর প্যাকেজিং করা, সেসব নিয়ে কোনো অসুবিধা নেই, একদম ব্র্যান্ড করা আছে, অসুবিধা।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি পুরো Maahi থেকেই দেওয়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা এতদিন কাজ করছে
মানে এমন ব্যাপার নেই যে র মেটেরিয়াল নিয়ে যান তারপরে ব্যবসা করুন বানান তারপরে খারাপ হলে আপনার নিজের যাবে, এমন কোনো ব্যাপার নেই, সব কিছু দায়িত্বই।
না, সেটা তো আমরা লাস্ট 2-3খানা ভিডিও থেকে বলছি যে র মেটেরিয়াল নিয়ে শুরু করবেনই না একদম।
হুম হুম
র মেটেরিয়াল শুরু করলে কি অসুবিধা আছে না আছে সেগুলো তো আগেই বলেছি একদম।
একদমই তাই, সব তো এক্সপ্লেন করেছি আমরা, ভিডিও তো প্রথমে করলাম আর কি।
আর
তো মিনিমাম কত টাকা নিয়ে ব্যবসা করতে শুরু করতে পারেন কেউ?
দেখুন, লাস্ট ভিডিওতে যেটা আমরা বলেছিলাম যে 50,000 টাকা নিয়ে মিনিমাম শুরু করা উচিত, কেন 5-10 হাজার টাকাতে ব্যবসা হয় না। এখানেও সেটা বলবো যে মিনিমাম 50,000 60,000 টাকা নিয়েই ব্যবসা শুরু করুন। আর সর্বোপরি যেটা আমাদের এই ভিডিওতে নতুন যেটা অফার দিচ্ছি আমরা, সেটা হচ্ছে ক্রেডিট।
আগে আমরা ক্রেডিট দিতে পারতাম না, যেহেতু আমরাও নতুন কোম্পানি ছিলাম। এবারে মার্কেটে আমাদেরও চেনা পরিচিত হয়েছে, মার্কেটকেও আমরা বুঝতে পেরেছি, তো আমাদের কাস্টমারও বিল্ড আপ হয়ে গেছে। এখন সব কাস্টমারই ক্রেডিট পাচ্ছে, নতুন যা কাস্টমার আসবে তারাও ক্রেডিট পাবে। অবশ্যই তার কিছু ফর্মালিটি আছে, প্রথম 3খানা বিল করতে হয়, তারপর থেকে ক্রেডিট পাবে। কিভাবে ক্রেডিটের লিমিটটা বাড়বে পুরো, হ্যাঁ প্রথম দিন থেকে তো ক্রেডিট হয় না, তো সিস্টেম আছে, সেটার জন্য আমাদের অফিসে তারকবাবু আছে, অর্ক আছে, যা আমাদের পুরো টিম আছে, সবাই বলে দেবে।
আরে সিস্টেম রয়েছে, আমি আজকে এসে বললাম যে ক্রেডিট লাগবে, সেটা তো হয় না,
মানে এলে আমি যদি অফিসে থাকি আমিও বলে দেবো যা প্রসেস আছে, এবং প্রসেস আপনি হোয়াটসঅ্যাপে জানতে চাইলেও পারবেন একদম।
মানে পোর্টফোলিও ভালো থাকলে সেক্ষেত্রে ক্রেডিট পসিবল আর কি।
হ্যাঁ, পোর্টফোলিও দেখেই তো ক্রেডিটটা হয়, সেই কারণে 3খানা বিলিংয়ের পর থেকে ক্রেডিট শুরু হবে, তার পুরো পলিসি তৈরি করা আছে।
এক্স্যাক্টলি, একদমই তাই। একবার আসুন, দেখুন, ভিজিট করুন অফিসে এসে।
হ্যাঁ আসুন, যেরকম আপনারা আসেন সেরকমই আসুন। যেখানে অফিস ছিল পাটুলিতে ওখানেই অফিস আছে, ওখানেই অফিস থাকবে সারা জীবন, তো আপনারা আসুন।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। বেশি কথা এখানে বাড়ালাম না, কারণ সব তো
আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে দেখাই যে টিউব, আপনারা বারে বারে বলেন টিউব চাইলে একটা সমস্যা ছিল পেতেন না, টিউবের কিন্তু প্রচুর স্টক আছে এখানে। আমাদের Maahi ব্র্যান্ডেরও টিউব আছে, বারুইপুরে Maahi, যেহেতু আমাদের Maahi টা হচ্ছে বারুইপুরে ম্যানুফ্যাকচার হয়, তো বারুইপুরে আমাদের পুরো Maahi টিউবে ভর্তি আছে।
যত কোয়ান্টিটি দরকার। হ্যাঁ, আমরা দেখালাম স্টক তো ওখানে দেখালাম আমরা,
এখানে হচ্ছে আমাদের এখন গ্রেড হোয়াইটের এই টিউবের স্টক ঢুকেছে, তো আমাদের টিউব আছে,
সবই 1 ইয়ারের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
সবই রিপ্লেসমেন্ট। আর এখন আমরা আরেকটা জিনিসও করেছি, যেটা হচ্ছে আগে রিপ্লেসমেন্ট হলে কি হতো যে কাস্টমারের কাছে প্রোডাক্টটা যেত এবং প্রোডাক্টটা যাওয়ার পরে কাস্টমার প্রোডাক্টটা ফেরত দিত, আমরা প্রোডাক্টটাকে দেখে চেঞ্জ করে আবার ওর বদলে প্রোডাক্ট দিতাম, তাতে একটা সময় লেন্দি হতো। সেটা কিছু করার নেই, কেন সব প্রোডাক্ট আসবে তারপরে সেটা আমি ওয়ার্কশপে পাঠাবো। এখন যা হচ্ছে যে খারাপ প্রোডাক্ট এলো সেগুলোর হচ্ছে আমরা ক্রেডিট নোট করে দিচ্ছি। ধরুন পরবর্তীকালে কাস্টমার 50,000 টাকার বিল করলো, 3,000 টাকার প্রোডাক্ট হচ্ছে খারাপ এসেছে, তো পরের যে বিলটা হলো তখন কাস্টমারকে 47,000 টাকা পেমেন্ট করতে হবে, 3,000 টাকা ওই প্রোডাক্টের সাথেই মাইনাস হয়ে গেল, একদম সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে।
অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া হচ্ছে আর কি।
এই জিনিসটা আগে সুযোগ ছিল না, এখন সেটা এসেছে।
এক্স্যাক্টলি,
আসুন ব্যবসা করুন, এটাই যেটা আগেও ভিডিওতে বলেছি, এটা তো একই কথা। আসুন দেখুন, নিজেরা বুঝুন, কারণ হ্যাঁ এতদিন ধরে আমরা ভিডিও করছি তো, হ্যাঁ আমাদের স্টক দিনের পর দিন বাড়ছে আর আমাদের প্রজেক্টও বাড়ছে।
হ্যাঁ আসুন একবার। আর এত পুরনো কোম্পানি, এতদিন ধরে ব্যবসা করছে, আর দিনের পর দিন স্টক বাড়ছে, বহু জায়গায় তো স্টক কমছে, আর এখানে স্টক বাড়ছে।
শুধু যে আমরা ট্রেড মার্কেটে কাজ করি তা নয়, আমরা আগেও বলেছি, এই ভিডিওতে বলছি যে আমরা টাটাতে প্রজেক্ট করছি বা কলকাতা কর্পোরেশনে চলছে।
আর মুখে কথা নয়, আপনি এসে দেখতে পাবেন নিজের ডকুমেন্ট।
হ্যাঁ এসে একবার দেখুন, কেন অফিসে আসুন তারপর ব্যবসা শুরু করুন, কেন সব জায়গাতেই তো চলছে। আর যারা অফিসে আসে তারা তো আসছেই, আবার যারা নতুন ভিডিও দেখবেন তারা আসুন, এলে বুঝতে পারবেন যে ব্যবসাটা কি করে হয়।
একদমই তাই। Okay, thank you so much sir এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন।
দেখাবো না আসুন অবশ্যই,
আগামী দিনে নতুন বছর আসছে, সবাই নতুন বছরে ভালো করে ব্যবসা শুরু করুন, আসুন।
একদমই তাই।